বেয়াদব পাকিস্তান সেনাকে উচিত শিক্ষা দেওয়া Brahmos ক্ষেপণাস্ত্রটি কেনার জন্য হুড়োহুড়ি পড়ে গেছে। পৃথিবীর বিভিন্ন দেশ থেকে এটা কেনার জন্য আগ্রহ প্রকাশ করেছে, কিন্তু এই Brahmos বিক্রি করা ভারতের পক্ষে আদৌ কি সহজ হবে? ভারত কি আদৌ বিক্রি করতে পারবে যে কোনো দেশকে? তার কারণ হচ্ছে এই Brahmos মিসাইলটি রাশিয়া এবং ভারত এই দুই দেশের যৌথভাবে সংগঠিতভাবে তৈরি। যেহেতু রাশিয়া এবং ভারত দুই দেশ যৌথভাবে এই ক্ষেপণাস্ত্রটিকে তৈরি করেছে, সেহেতু ভারত একা এই ক্ষেপণাস্ত্রটি বিক্রি করতে পারবে না, যেটা বিশেষজ্ঞদের মতামত। সেই অনুযায়ী সেখানে কিন্তু রাশিয়া বাধা হয়ে দাঁড়াতে পারে, প্রথম কথা। এবং শুধু তাই নয়, এই যে Brahmos ক্ষেপণাস্ত্রটি যুদ্ধ থামতে যে কেনার একটা হিড়িক পড়ে গেছে বিভিন্ন দেশ থেকে, সেই হিড়িক এবং যে Brahmos যে সমস্ত কাজগুলো করেছে, পাকিস্তানের 9-9টি বিমান ঘাঁটিকে ধ্বংস করে এসেছে এবং খুব সূক্ষ্ম সুনিপুণভাবে সেখানে গিয়ে ধ্বংস করে এসেছে। এখন এই Brahmos ভারত এবং রাশিয়ার যৌথ টেকনোলজিতে তৈরি, যা পৃথিবীর একটা মাথা ব্যথা হয়ে দাঁড়িয়েছে, চীন বিশেষ করে এবং অন্যান্য দেশগুলো সহ। এই Brahmos এই টাইপের হাইপারসনিক বা সুপারসনিক মিসাইল একমাত্র ক্ষেপণাস্ত্র একমাত্র আমেরিকা, চীন এবং রাশিয়ার কাছে ছিল। ভারতও সেখানে কিন্তু ঢুকে পড়েছে। ভারতের ব্রহ্মপুত্র নদী এবং মস্কোর মস্কোভা নদীর নাম অনুসারে নাম হয়েছে Brahmos. এটি প্রথম তৈরি হয় আমাদের brahmosaerospaceltd এবং যার দেখরেখ করেছেন drdo, defence research development organisation, এই সংস্থা। এবং ওনাদের দেখরেখে রাশিয়ার সংস্থা এনপিওর সঙ্গে যৌথ উদ্যোগে এই Brahmos Missile তৈরি হয়েছে। এই Brahmos মিসাইলটি 8 মিটার লম্বা এবং 3000 কেজি ওজন, যা 300 কেজি বিস্ফোরক বহন করতে সে সক্ষম। পাকিস্তানের মাটিতে সেটা টেস্টিং করে আজকে জানা গেল যে ব্রহ্মসের ক্ষমতা কতখানি, যার জন্য সারা পৃথিবীর বিভিন্ন দেশ, ছোট বড় বিভিন্ন দেশ থেকে আজকে চাহিদা বাড়ছে ব্রহ্মসকে কেনার জন্য। ভারত নিজস্ব বুদ্ধিতেও নিজের যোগ্যতাতেও বহু ক্ষেপণাস্ত্র তৈরি করছে, যা পরবর্তীকালে বিশ্বের বাজারে ভারতের অস্ত্র একটা জায়গা করে নিলেও নিতে পারে। ভারত বিক্রি করতে পারবে কিনা তার কারণ প্রধান বাধা হয়ে দাঁড়াতে পারে মস্কো বা রাশিয়া, কারণ রাশিয়ার সঙ্গে 50-50 পার্টনারশিপ আছে, রাশিয়ার মতামত দরকার আছে। খুবই কম গতিসম্পন্ন মিসাইল Brahmos যা ফিলিস্তিনকে বিক্রি করা হয়েছে এবং বেশি গতিসম্পন্ন মিসাইল যাতে বিক্রি না করা হয় তার জন্য রাশিয়ার তরফ থেকে চাপ এলেও আসতে পারে, হয়তো বা চাপ দিতেও পারে। রাশিয়া ইউক্রেনে যে যুদ্ধ শুরু হয়েছিল, আমরা ভেবেছিলাম 6 দিনের মাথায় ইউক্রেনকে শেষ করে দেবে। আজকে 3 বছরের বেশি হয়ে গেল, রাশিয়া ইউক্রেন যুদ্ধ কিন্তু চলতেই থাকছে। এই রাশিয়া ইউক্রেন যুদ্ধ চলাকালীন রাশিয়া অনেকখানি চীনের ওপরে নির্ভরশীল হয়ে পড়েছে এবং শুধু তাই নয়, ভারতের ওপরও নির্ভরশীল হয়ে পড়েছে। অতএব এমন কোনো কাজ করবে না রাশিয়া যাতে চীন ভারত দুজনাই মানে চটে যায় বা অন্য দেশ রাশিয়ার জন্য চটে যায়। Brahmos এর যে পারফরমেন্স সারা পৃথিবী দেখলো, সবার আগে ইন্দোনেশিয়া ভারতের সঙ্গে কন্ট্যাক্ট করেছে Brahmos কেনার জন্য, কিন্তু Brahmos যে ইন্দোনেশিয়াকে আদৌ দিতে পারবে কিনা সেটাই এখন ভাবার বিষয় এবং সেটাই এখন গলার কাঁটা হয়ে দাঁড়াচ্ছে রুশ বা রাশিয়া। তার কারণ ইন্দোনেশিয়া বা দক্ষিণ পূর্ব এশিয়ার যত দেশ আছে প্রত্যেকেরই মাথা ব্যথা কিন্তু চীন, চীনের দাদাগিরি, চীনের নৌসেনাবাহিনী প্রত্যেকেই কিন্তু রক্তচক্ষু দেখায় ভিয়েতনাম, ইন্দোনেশিয়া, মালয়েশিয়া এবং দক্ষিণ পূর্ব যে চীন সাগর আছে, প্রত্যেকে আশপাশে যত দেশ আছে সবাইকে, সেই যত আশপাশের দেশ আছে মুসলিম দেশ, ভিয়েতনাম থেকে শুরু করে সমস্ত, তারা কিন্তু প্রত্যেকেই এখন ভারতের দরবারে হাজির। তারা প্রত্যেকেই Brahmos কিনতে চাইছে, কিন্তু সেখানে আদৌ ভারত বিক্রি করতে পারবে কিনা সেটাই এখন ভাবার বিষয়। আশপাশের ভিয়েতনাম, ইন্দোনেশিয়া বা মালয়েশিয়াকে এই ক্ষেপণাস্ত্রটি দেওয়া হয় রাশিয়ার পারমিশন নিয়ে, তাহলে কিন্তু চীন রেগে যেতে পারে, চটে যেতে পারে, সেক্ষেত্রে রাশিয়ার কিন্তু খারাপ হতে পারে। আবার সৌদি আরবও দাবি করেছে Brahmos কেনার জন্য। এই মুহূর্তে সৌদি আরবকে যদি ভারত বিক্রি করে তাহলেও কিন্তু রাশিয়ার পক্ষে সেটা খারাপ, কারণ আরব দেশ এবং রাশিয়ার মধ্যে সম্পর্ক খুব একটা ভালো নেই। সেখানে আমেরিকার দাদাগিরি, আমেরিকা যত উপকূলবর্তী সেনা তাদের দবদবা রয়েছে, অতএব আমেরিকার কন্ট্রোলে আরবের যত মুসলিম কান্ট্রি আছে প্রত্যেকটাই কিন্তু আমেরিকার দখলে আছে। শুধু যদি সৌদি আরবকে ক্ষেপণাস্ত্রটি দেওয়া হয় তখন বন্ধু ইসরায়েল বেঁকে বসতে পারে। তার কারণ হচ্ছে ইসরায়েলের সহযোগিতায় ভারত কিন্তু এরকম যৌথ উদ্যোগে প্রচুর অস্ত্র, ক্ষেপণাস্ত্র কিন্তু তৈরি করছে। এবং শুধু তাই নয়, বিপদের সময় চীন এবং পাকিস্তানের যুদ্ধের সময় অযাচিতভাবে এবং সঙ্গে সঙ্গে সমস্ত রকমের অস্ত্রশস্ত্র দিয়ে নানান ধরনের সহযোগিতা করেছে ইসরায়েল। অতএব ইসরায়েলকেও ভারত চটাতে চাইবে না বা এরকম কোনো কাজ করবে না যাতে ইসরায়েল দূরে সরে যায়। অতএব এখন খুবই একটা ধর্ম সংকটের মধ্যে পড়ে আছে Brahmos কে নিয়ে।
সেসব ছেড়ে দিয়ে এখন ভারত শুরু করেছে যে ব্রহ্মসটাকে আরও উন্নত মানের কিভাবে করা যায়, সুপারসনিক থেকে হাইপারসনিক, এবং যার রেঞ্জ আরও বেশি হবে এবং খুব দূর থেকে সঠিক নিশানায় সে নিক্ষেপ করতে পারবে বা আঘাত হানতে পারবে। সেই নিয়ে এখন রিসার্চ চলছে, যেটা শোনা যাচ্ছে যার নাম হবে BrahMos মার্ক 2, এবং এই বছরের শেষের দিকে হলেও সেটা টেস্টিং হতে পারে এবং সেনার হাতে সেটা তুলে দেওয়া হবে। বিশ্বের বাজারে যত অস্ত্র শস্ত্র বিক্রি হয় সবথেকে বাজার দখল করে রেখেছে আমেরিকা, রাশিয়া, চীন এবং ফ্রান্স। এটা আমেরিকা, ফ্রান্স, রাশিয়া তাদের অর্থনীতি কিন্তু অনেক উন্নত মানের, বিশেষ করে আমেরিকা, ফ্রান্স, ইউরোপ কান্ট্রি। আজকে ভারত যদি নিজের দেশে অস্ত্র তৈরি করতে সেই অস্ত্র বাজার ধরতে পারে, তাহলে ভারতের অর্থনীতি একদম চাঙ্গা হয়ে যাবে এবং কোথা থেকে কোথায় পৌঁছে যাবে আমরা স্বপ্নেও ভাবতে পারবো না। এখন কিন্তু অত সহজ হবে না, তার কারণ যাই করবে রাশিয়ার অনুমতি ছাড়া বিশেষ কিছু করা যেতে নাও পারে। অবশ্যই একটা লাইক, শেয়ার এবং একটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।